দেখতে পারতেছেন এক পেয়ার চকো, ঠিক আছে, অরিজিনাল চকো মেন পেয়ারের বাচ্চা, ঠিক আছে, খুবই কোয়ালিটিফুল এক পেয়ার কবুতরের বাচ্চা। পায়ের মধ্যে ক্লাবের রিং লাগানো আছে, দুই হাজার পঁচিশ সালের একদম অরিজিনাল রবিটের কবুতর। যারা এই পেয়ারটা সংগ্রহ করবেন আপনাদের এখানে দেখতে পারতেছেন সবজি রেসার আছে এক পেয়ার, ওর বাবার সাইডটা অরিজিনাল বেলজিয়ামের এক জোড়া চকো বাচ্চা আছে, ঠিক আছে। এখানে ছয় পিস বাচ্চা আছে। আর এক পেয়ার কবুতর আছে কিটেল, বাবার সাইডটা, আর মার সাইডটা হচ্ছে অলিম্পিক দুটা চোখ, ঠিক আছে, same tag same quality same ঘরের বাচ্চা। ভিউয়ার্স, আপনাদের জন্য অনেক অনেক পেয়ার কবুতর দেখাই। এক পেয়ার কবুতর দেখেন, রেড চেকার পাইট বেবি, যেটা এটা হচ্ছে আপনার কিটেলের, ঠিক আছে, দুটা বাচ্চা। আর ভালো ব্লাড লাইন তৈরি করার জন্য মাক্সির সাথে ব্ল্যাক ডায়মন্ডের আর কি নর পেয়ারিং, ঠিক আছে, একদম একশো একশো একটা পেয়ার। এক পেয়ার কবুতর দেখতে পারতেছেন একদম বাচ্চা সহকারে, ঠিক আছে। মাদিটা হচ্ছে চকো মাদি আর নটটা হচ্ছে কবুতর আগুন। ভিউয়ার্স দেখেন একটা পেয়ার কবুতর যারা ইন্ডিয়ানের, ঠিক আছে, কবুতরের কোয়ালিটি দেখেন, একবারে লং ডিস্টেন্সের একটা মাদি, ঠিক আছে, ফেদার শেপ দেখাই দিতেছে। ভিউয়ার্স কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার লফটে কিছু রেসারের বাচ্চা আছে, খুবই ভালো মানের সবজি রেসার আছে, প্লাস চকো বাচ্চা আছে, পাইট রেসার আছে, ভালো মানের চকো এক পেয়ার বাচ্চা আছে, একদম জিরো পরের বাচ্চা। আমি দেখাই দিই, এই যে নেজারটা সাদা, ঠিক আছে, এই যে বাচ্চাগুলো দেখেন খুবই সুন্দর, মানে ভালো মানের বাচ্চা। আর এই যে এটা হচ্ছে পাইটের বাচ্চা, রেড চেকার পাইট, খুবই ভালো মানের কবুতর। যারা কবুতরের বাচ্চাগুলো নিতে চাইতেছেন, আমার ঠিকানাটা আশুলিয়া নরসিংহপুর বাগবাড়ি মাদ্রাসা। আমার নাম্বারটা zero one nine three seven double six three six eight zero. এটা আমার WhatsApp number, imo number, bKash number. আপনারা যে যে কবুতরটা দেখবেন ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের ঠিকানায় পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। খালি আপনারা দেখবেন যে ভাই ইয়াসিন ভাই এই কবুতর পছন্দ হয়েছে, এই কবুতরটা হোয়াটসঅ্যাপে বা ইমোতে দিবেন, ইনশাল্লাহ সব ডেলিভারি কমপ্লিট। চলো ইনশাল্লাহ। এখানে এক পেয়ার বাচ্চা আছে, এটা আমার Olympic zero zero three original বেলজিয়ামের, ঠিক আছে। ওর বাবা মা পায়ের মধ্যে ক্লাবের রিং লাগানো আছে। কবুতর এক পেয়ার বাচ্চা, এক ঘরের কবুতরের বাচ্চা, ঠিক আছে, একদম ডাউন শেপের লাইট কালারের একটা পেয়ার। কবুতরের লুকটা দেখেন ভাই, যারা কবুতর চিনেন, ঠিক আছে, মাশাআল্লাহ বলবেন সবাই। একদম বাবার দশটা রেজাল্ট করা আর মাটা হয়েছে বিশটা রেজাল্ট করা, ঠিক আছে, বিআরপিএফসি থেকে।
একদম অরিজিনাল রবিটের কবুতর। যারা এই পেয়ারটা সংগ্রহ করবেন আপনাদের জন্য ফিক্সড চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, ঠিক আছে? যাদের পছন্দ হইব ইনশাল্লাহ নিঃসন্দেহে এই পেয়ারটা কালেকশন করে নেবেন। ইয়াসিন ভাইয়ের হোম ব্রিড, ঘরের কবুতর, পায়ের মধ্যে ক্লাবের রিং সহকারে আছে কবুতর। আমি পায়ের রিংগুলো দেখা দিতেছি, আপনারা দেখেন ভাই। এই যে বাচ্চাগুলো দেখেন, কবুতরের আসলে কবুতর হইলেই চলবে না, কবুতর কোয়ালিটি থাকতে হবে। যে বাচ্চার ফেদারটা মাশাআল্লাহ বলবেন সবাই। এই বাচ্চার ব্যালেন্সটা দেখেন, দেখেন ছোট বাচ্চার ব্যালেন্সটা দেখছেন, খুবই সুন্দর ব্যালেন্স। আর এই যে ট্যাগটা দেখেন, এই যে ক্লাবের রিং লাগানো, হ্যাঁ দুই হাজার পঁচিশের। এই যে ক্লাবে দুইটা সেম ট্যাগ সেম কবুতর, একদম বাহিরের রবিটের কবুতর, ঠিক আছে? হুম, যারা পেয়ার কবুতর কালেকশন করবেন নিঃসন্দেহে এক পেয়ার কবুতর চার হাজার পাঁচশো টাকা দাম। এক পেয়ার কবুতর দেখতে পারতেছেন একদম বাচ্চা সহকারে, ঠিক আছে? মাদিটা হচ্ছে চকো মাদি আর নটটা হচ্ছে টাইগার গ্রিজেল, ঠিক আছে? ক্লাবের কবুতর, বাচ্চা পায়ে ও ক্লাবের ট্যাগ লাগাই দিছি দুইটার বাচ্চা পায়ে, এই যে দুই হাজার চব্বিশের বিআরপিএফসি ট্যাগ, ঠিক আছে? দুটা বাচ্চার পায়ে ক্লাবের ট্যাগ সহকারে আছে। যারা এই বাচ্চা সহকারে এই পেয়ারটা নেবেন, একটা ফুল ফ্যামিলি প্যাক ইনশাল্লাহ কবুতর। এর আগে আমি এই পেয়ারটা দশ হাজার টাকা চাইছিলাম, একবার কাছে বিক্রি আছিল। তো আজকে যেই নেবেন খুবই রিজনেবল একটা প্রাইজে, ঠিক আছে? এই এদিক ধর মোবাইলটা ধরো, দেখা দিতে আসি ভাই। এই যে দেখেন ভাই, বাচ্চা কবুতরের বাচ্চা পায়ে যে ক্লাবের ট্যাগ লাগাই দিছি, বিআরপিএফসি, দুইটা বাচ্চার পায়ে ট্যাগ লাগানো আছে। যারা নিবেন মনে করেন এই যে বিআরপিএফসি দুই হাজার চব্বিশ, ঠিক আছে? বাচ্চা সহকারে একবার ক্লাবের বাচ্চা সহকারে বাপ মাও ক্লাবের। তো এই পেয়ারটা যেই নেবেন মাত্র তিন হাজার টাকা দাম বাচ্চা সহকারে, ঠিক আছে? একটা পেয়ার, ঠিক আছে, আমি দিয়ে দিলাম ইনশাল্লাহ। যারা নেবেন খুব দ্রুত নক করবেন, আমি জানি এই পেয়ারটার জন্য অনেক ফোন আসবো। বাচ্চা সহকারে একটা পেয়ার দিয়ে দিয়েছি ক্লাবের ট্যাগ সহকারে। এখানে দেখতে পারতেছেন এক পেয়ার চকো, ঠিক আছে? অরিজিনাল চকো মেন পেয়ারের বাচ্চা, ঠিক আছে? খুবই কোয়ালিটিফুল এক পেয়ার কবুতরের বাচ্চা, পায়ের মধ্যে ক্লাবের রিং লাগানো আছে দুই হাজার পঁচিশ সালের, ঠিক আছে? এটা আমার কবুতর না, আমার এক বড় ভাইয়ের, ঢাকা থেকে নিয়ে আসছি, ঠিক আছে? ওনার নামটা বলা যাবে না। তো যাই হোক, যাদের এই পেয়ারটা কালেকশন করবেন নিঃসন্দেহে চকো এক পেয়ার বেবি, ঠিক আছে? এখন চকো মার্কেটে বাচ্চা প্রাইস দশ হাজার আট হাজার টাকা বিক্রি করতেছে এক একজন। তো আমি এত দাম চাই না, রিজনেবল একটা প্রাইসে কেউ যদি এই পেয়ারটা নেয়, আমি কবুতর দেখা দিতেছি একদম ডাউন শেপের বাচ্চা, ঠিক আছে? কবুতরের কোয়ালিটি ফেদার সবগুলো আমি দেখাই দিতেছি, আপনারা দেখেন।
এই যে দেখতে পারতেছেন এক পেয়ার চকো বাচ্চা, খুবই কোয়ালিটিফুল ফেদার, ঠিক আছে। এই যে ব্যালেন্স ফেদার সবগুলো দেখেন, ওই যে একটা ন্যাচ আর এই যে ট্যাগ, ঠিক আছে। দুই হাজার পঁচিশের কবুতর, টাচ করো। এই যে এটা হচ্ছে দুই হাজার পঁচিশের কবুতর, এটা হচ্ছে নর বাচ্চা আর এটা হচ্ছে মাদি বাচ্চা, দেখতে থাকেন ভিউয়ার্স। এই দেখেন কবুতর কত সুন্দর এক পেয়ার কবুতর, টাচ করো ভিউয়ার্স, দেখেন খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা, ফেদার একদম কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেড এক পেয়ার চকো বাচ্চা। তো যাদের এই পেয়ার চকো বাচ্চা লাগবে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। মাত্র সাত হাজার টাকা এই পেয়ারটা, যাদের পছন্দ নিঃসন্দেহে আমার কাছ থেকে এই পেয়ারটা কালেকশন করে নেবেন। এক পেয়ার বাচ্চাই আছে, ঠিক আছে, খুবই রিজনেবল একটা প্রাইস। এখানে দেখতে পারতেছেন সবজি রেসার আছে এক পেয়ার, ওর বাবার সাইডটা অরিজিনাল বেলজিয়ামের, এক জোড়া চকো বাচ্চা আছে, ঠিক আছে। এখানে ছয় পিস বাচ্চা আছে, আরেক পেয়ার কবুতর আছে কিটেল বাবার সাইডটা, আর মার সাইডটা হচ্ছে অলিম্পিক জিরো জিরো থ্রি, ঠিক আছে। এখানে ছয় পিস বাচ্চা আছে, চকো বাচ্চা আছে এক পেয়ার, খুবই কোয়ালিটিফুল। যারা একসাথে কবুতর বাচ্চাগুলো নিতে চাইতেছেন একসাথে বাচ্চাগুলো নিতে পারবেন। আর যারা আপনারা সিঙ্গেল সিঙ্গেল জোড়া নিতে চাইতেছেন, এখানে ছয় পিস বাচ্চা আছে, যদি কারো পছন্দ হয় ছয় পিস বাচ্চা একসাথে নিতে পারেন, খুবই রিজনেবল একটা প্রাইসের মধ্যে ইনশাল্লাহ। ইয়াসিন ভাই লক। এটার বাবার সাইডটা হচ্ছে আপনার বেস্ট কিটেল, ঠিক আছে, আর মার সাইডটা হচ্ছে Olympic zero zero three. Zero পরের বাচ্চা দেখেন মাশাআল্লাহ, কবুতরের কোয়ালিটি কি খোমা কি, মাথার হলুদ পশমটা পড়ে নাই। যারা সুপার কোয়ালিটির মধ্যে এক পেয়ার কবুতর বাচ্চা নিতে চাইতেছেন, বেস্ট কোয়ালিটি বাসার মধ্যে লাগাবেন ইনশাআল্লাহ। এক পেয়ার বাচ্চা আছে নর্মালি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। আসলে হাতে পেলে বুঝতে পারবেন জিরো পরের বাচ্চা একদম ডাউন শেপের বাচ্চা, একদম লাল টকটকা দুইটা চোখ, ঠিক আছে, same tag same quality same ঘরের বাচ্চা, ঠিক আছে, খুবই সুন্দর বাচ্চা, ছটফটা বাচ্চা, একদম ফেদারগোলা জিরো পরের বাচ্চা মাশাআল্লাহ, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। তো এই পেয়ারটা যেই নেবেন মাত্র best kittel Olympic zero zero three লাইনের বাচ্চা মাত্র পঁচিশশো টাকা, ফিক্সড পঁচিশশো টাকা বিনিময় ইনশাল্লাহ এক পেয়ার কবুতর বাচ্চা আপনারা বিনিময় পাবেন। বাসায় লাগালে আশা করি ইনশাল্লাহ আরও বাচ্চা নেবেন ইনশাল্লাহ। খুবই সুন্দর কোয়ালিটি ফুল এই এক পেয়ার বাচ্চা আপনাদের জন্য ইনশাল্লাহ মাত্র পঁচিশশো টাকার বিনিময় ইনশাল্লাহ এই এক পেয়ার কবুতর পাইতেছেন। ভিউয়ার্স, আপনাদের জন্য অনেক অনেক পেয়ার কবুতর দেখাই। এক পেয়ার কবুতর দেখেন, রেড চেকার পাইট বেবি, যাদের পছন্দ ইনশাল্লাহ একদম পুতুল পুতুল একটা পেয়ার, হাই কোয়ালিটি, একদম লং ডিস্টেন্সের চোখগুলা দেখেন মাশাল্লাহ, একদম লাল টকটকা চোখ, ঠিক আছে। খুবই রেয়ার কবুতর, খুবই রেয়ার, আনকমন, একদম আনকমন একটা পেয়ার কবুতর মাশাল্লাহ, আপনারা দেখতে পারতেছেন। আমি আসলে কথাই বলি না, কাজে বিশ্বাসী। দেখেন এই যে কবুতরের কোয়ালিটি কি ভাই, এক পেয়ার বাচ্চা রেড চেকার পাইট। আমি জানি অনেকে ভিডিও করে, তো এরকম কবুতর ভিডিও আপনারা পাবেন না ইনশাল্লাহ। আর বাবার সাইডটা আছে আপনার জনসনের, আর মার সাইডটা আছে অরিজিনাল পাইথন দিয়ে করানো, ঠিক আছে, একদম ফুল পাইট পাইট লাইনের কবুতর, ঠিক আছে। জিরো পরের বাচ্চা যারা নেবেন ইনশাল্লাহ এই পেয়ার কবুতর আপনারা উড়াইতে পারবেন বাসায় নিয়ে, একদম আনকমন একটা কবুতর, ঠিক আছে। রাই পাইট দুবাস পাইটের জানেন আপনারা কীরকম দাম। তো এটা হচ্ছে রেড চেকার পাইট। তো এই পেয়ারটা যেই নেবেন ফিক্সড তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকার বিনিময়ে ইনশাল্লাহ আনকমন একটা পেয়ার কবুতর আমি আপনাদের দুইটা দেখা দিতেছি। ভিউয়ার্স, এই যে দেখেন কবুতরের কোয়ালিটি কি সুন্দর, ফেদার ব্যালেন্স মাশাল্লাহ এত সুন্দর, একদম পুতুল, অরিজিনাল রেসার, একদম পুতুলের বাচ্চা, ঠিক আছে। যারা এই পেয়ারটা নেবেন ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, খুবই রিজনেবল প্রাইস, মাত্র তিন হাজার টাকার বিনিময়ে ইনশাল্লাহ এই রেড চেকার পাইটটা ফিক্সড আপনারা কিনতে পারবেন একদম। কেউ দয়া করে এই পাইটটা কেউ দামাদামি করবেন না, কারণ খুবই রিজনেবল প্রাইস, মাত্র তিন হাজার টাকার বিনিময়ে। যে আগে যোগাযোগ করবেন তার এই পেয়ার জোড়াটা দেওয়া হবে। এখানে এক পেয়ার কবুতর দেখতে পারতেছেন, ব্ল্যাক বাচ্চাটা হচ্ছে অরিজিনাল ব্ল্যাক ডায়মন্ডের, ঠিক আছে, দুই হাজার পঁচিশ সালের ক্লাবের রিং সহকারে। আর এই বাচ্চাটা দেখতে পারতেছেন মাদি বাচ্চাটা, এটা হচ্ছে আপনার কিটেলের, ঠিক আছে, দুটা বাচ্চা। আর ভালো ব্লাড লাইন তৈরি করার জন্য মাক্সির সাথে ব্ল্যাক ডায়মন্ডের আর কি নর পেয়ারিং করা হয়েছিল। তারপরে একটা পেয়ার পাইছি মাশাল্লাহ। যারা লং ডিস্টেন্স থেকে রেস করতে চাইতেছেন, মানে এত সুন্দর বাচ্চা দুইটা, আসলে আপনারা সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না, এত কিউট। মাথার হলুদ পশম দুইটা পরা নাই, ঠিক আছে, নিজে নিজে খাওয়া শিখে গেছে। কবুতরগুলার আমি ফেদার ব্যালেন্স সবগুলা দেখাই দিতেছি। আর এই পেয়ারটা কেউ যদি নেয় দামাদামি করবেন না, একদম দয়া করে কেউ দামাদামি করবেন না, একদম দুই হাজার তিনশো টাকা দাম, তেইশশো টাকা পড়বে ফিক্সড, ঠিক আছে। ব্ল্যাকটা হচ্ছে নর বাচ্চা, ব্ল্যাক ডায়মন্ডের অরিজিনাল নর বাচ্চা, আর এটা হচ্ছে মাদি বাচ্চা, একদম ডাউন শেপের। আমি দুইটা ফেদার ব্যালেন্স দেখা দিতেছি, মাত্র দুই হাজার তিনশো টাকা ফিক্সড প্রাইস, কেউ দামাদামি করবেন না। এই যে বাচ্চাটা দেখেন কত সুন্দর বাচ্চা, এটা হচ্ছে মাদি বাচ্চা, ঠিক আছে, একদম একশো একশো একটা পেয়ার। এই যে মাদি বাচ্চাটা, আর ওই আমি নর বাচ্চাটা দেখাই দিতেছি, ব্ল্যাক ডায়মন্ডের অরিজিনাল ডায়মন্ডের। এই যে তুমি ভালো করে ভিডিও করো, এই যে একদম সুন্দর দুইটা বাচ্চা, যারা উড়াইতে চাইতেছেন মাশাআল্লাহ একদম ডাউন শেপের বাচ্চা, যারা উড়াইতে চাইতেছেন এই বাচ্চা দুইটা একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিয়েছি, পানির দামে।
মাত্র দুই হাজার তিনশো টাকা দাম, তেইশশো টাকা ফিক্সড প্রাইস। যারা নেবেন খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন, দুইটা বাচ্চা ক্লাবের বাচ্চা রেস করতে পারবেন। দুই হাজার পঁচিশ ট্যাগ লাগানো আছে, ঠিক আছে। যারা রেস করবেন ইনশাল্লাহ এক মাস পরে বাসায় নিয়ে লাগাবেন, উড়াবেন, বলতেই বোঝে ইয়াসিন ভাইয়ের কাছে দুই পিস বাচ্চা নিয়েছিলাম, ঠিক আছে। আরেকটা মাদি বাচ্চা আছে, মিলি সিঙ্গেল মাদি, জিরো পরের বেবি। যারা বাচ্চা নিতেছেন তারাও এটা সাথে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। বাচ্চার কোয়ালিটি দেখেন, এটা একদম দ্বিতীয় ডিমের বাচ্চা, মাদি হান্ড্রেড পার্সেন্ট মাদি বাচ্চাটা, পায়ে ট্যাগ লাগানো আছে। যারা এই পেয়ার এই বাচ্চাটা নেবেন, সিঙ্গেল বাচ্চাটা, খুবই সুন্দর একটা বাচ্চা, আমি ধরে দেখা দিতেছি। আর এই বাচ্চার দাম পড়বো ফিক্সড নয়শো টাকা, ঠিক আছে, ফিক্সড নয়শো টাকা একদম। দয়া করে কেউ দামাদামি করবেন না, স্টুডেন্ট প্যাকেজ দিয়ে দিচ্ছি, যারা নেবেন ডেলিভারি আপনাদের। এই যে আমি দেখাই দিতেছি, আগে ভালো করে আইন আলো ভিডিও। এই যে দেখেন সুন্দর একটা বাচ্চা, মিলি বাচ্চা, পাখা কি স্ট্রং, একদম স্ট্রং একটা বেবি। ব্যালেন্সও মাশাআল্লাহ খুবই সুন্দর ব্যালেন্স। এই দেখেন মাথার হলুদ পশমটা এখনো পড়ে নাই। যারা নিতে চাইতেছেন ইনশাল্লাহ এই বাচ্চাটা মাত্র নয়শো টাকা দাম, নয়শো টাকার বিনিময়ে ইনশাল্লাহ মিলিয়ে একটা মাদি বাচ্চা আপনারা কালেকশন করতে পারবেন, বাসায় নিয়ে উড়াইতে পারবেন, ঠিক আছে। যারা অন্য অন্য বাচ্চা নেবেন তার সাথে এই বাচ্চা। এখানে একটা সবজি মাদি, যারা মাদি খুঁজতেছেন মাদি শেপটা দেখেন, মানে অস্থির একটা মাদি, একবারে লং ডিস্টেন্সের একটা মাদি, ঠিক আছে। ফেদার শেপ দেখাই দিতেছি। যারা এই মাদিটা নিতে চাইতেছেন দেখেন কোয়ালিটি কি মাদি, মাশাআল্লাহ। সবজি রেসের ভালো মানের ক্লাবের একটা মাদি, ঠিক আছে, খুবই বিগ সাইজের একটা মাদি। যারা এই মাদিটা নিতে চাইতেছেন এই মাদিটার দাম পড়বো ফিক্সড তিন হাজার টাকা। এটার বাবার সাইডটা হচ্ছে আপনার জনসন, আর মার সাইডটা হচ্ছে ভোল্টের লাইনের একটা মাদি, অনেক বিগ সাইজের ডিম বাচ্চা গ্যারান্টি, ঠিক আছে। তো এই মাদিটা যারা নেবেন ভালো মানের কবুতর, ঠিক আছে, বিডার একটা মাদি, বিট করার জন্য ইনব্রিডের কবুতর যারা নেবেন এই মাদিটা ফিক্সড তিন হাজার টাকা দাম পড়বো। যাদের পছন্দ ইনশাল্লাহ যোগাযোগ করে তিন হাজার টাকাতে এই মাদিটা নিতে পারেন। দয়া করে কেউ দামাদামি করবেন না, খুবই বিগ সাইজের একটা মাদি, একদম ডাউন শেপের একটা মাদি। আপনাদের আমি একটু জুম করে দেখাই দিই, না হলে বুঝতে পারবেন না। এই যে দেখেন কবুতরটা কি কোয়ালিটি ভাই। এখানে একটা পেয়ার কবুতর আছে, দেখেন কবুতর কোয়ালিটি কি মাশাল্লাহ। একটা দুবাস পেয়ার, যারা আসলে মূলত দুবাস কবুতর পছন্দ করেন তারা এই পেয়ার কবুতরটা নিতে পারবেন। একদম বিগ সাইজের ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে কবুতর, ইয়াং কবুতর। মাদির শেপটা দেখেন ভিউয়ার্স, এই যে মাদির শেপ, এই যে নরের শেপ, একদম আগুন কবুতর, আগুন। ভিউয়ার্স দেখেন একটা পেয়ার কবুতর, যারা এই পেয়ারটা কবুতর পছন্দ করেন খুবই রিজনেবল একটা প্রাইস। অনেক সুন্দর একটা দুবাস কবুতর, মাদিটার দুই সাইডের পাখায় একবারে দশটা দশটা করে হোয়াইট আছে। অনেকে দুবাস লাভার আছেন, দুবাস পছন্দ করেন বা দুবাস নিমু সবজির মধ্যে, তারা এই পেয়ারটা নিতে পারবেন। আর এই পেয়ারটার দাম ফিক্সড, দাম পড়বে পঁচিশশো টাকা, ঠিক আছে, দুই হাজার পাঁচশো টাকা। সাত দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিবে, অলরেডি ব্রিডিংয়ে আছে, বিগ সাইজের একটা পেয়ার, ফিক্সড পঁচিশশো। দয়া করে কেউ দামাদামি করবেন না, সাত দিনের মধ্যে ডিম বাচ্চা। এখানে একটা মিলি মাদি দেখতে পারতেছেন, এটা দশ পরের একটা মাদি, ঠিক আছে, অরিজিনাল পিওর লাইট কালারের একটা মিলি মাদি, অ্যাডাল্ট একটা মাদি, দেখেন একদম পিওর নতুন একটা মাদি, সিঙ্গেল একটা মাদি, লাইট কালারের মিলি মাদি। আর এই গলার এখান থেকে কালারটা আসতেছে, ঠিক আছে, চিকচিক কালারটা আসতেছে, মল্ডিংয়ে আছে একটা মিলি মাদি, দশ পরের নিউ অ্যাডাল্ট মাদি। এই মাদিটা যার লাগবে এই মাদিটা ফিক্সড বারোশো টাকা, ফিক্সড বারোশো টাকায় ভালো মানের একটা মিলি মাদি, একদম আনার চোখের একটা মাদি, নর দেওয়ার সাথে সাথে জোড়া মিল। এখানে এক পেয়ার কবুতর দেখতে পারতেছেন, অরিজিনাল ইন্ডিয়ান পাকিস্তানি, ঠিক আছে, এটা হচ্ছে চিনি কালদম ইন্ডিয়ানের, ঠিক আছে। কবুতরের কোয়ালিটি দেখেন, কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি। যারা এক পেয়ার কালদম চাইতেছেন, একদম বিগ সাইজের, এক হাত এক একটা লম্বা, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে কবুতর, ঠিক আছে। নেজগুলো খুবই কালো, অরিজিনাল একবারে ইন্ডিয়ান। এটা আট থেকে দশ ঘন্টা ফ্লাইং করবে, আমার এক বড় ভাইয়ের বাসা থেকে নিয়ে আসছি। তো কবুতরের সৌন্দর্যটা দেখেন, খুবই সুন্দর কবুতর। যাদের কালদম পছন্দ এই পেয়ার কালদমটা নিতে পারেন। এই পেয়ার কালদমটা কেউ দয়া করে দামাদামি করবেন না, মাত্র দুই হাজার দুইশো টাকা দাম, বাইশশো টাকা দাম, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ভিউয়ার্স, আমার কবুতরের সাথে অন্য কবুতর আপনি মিলাবেন, দেখবেন যে ইয়াসিন ভাইয়ের কবুতর আসলে কীরকম কবুতর, ঠিক আছে। তো আমি অনেক বাইসে আর কি কবুতর কালেকশন করি খুঁজা খুঁজা। তো এই পেয়ারটা যেই নেবেন ইনশাল্লাহ মাত্র দুই হাজার দুইশো টাকা ফিক্সড প্রাইস, অরিজিনাল ইন্ডিয়ান চিনি কালদম যারা নেবেন সাত থেকে আট ঘন্টা ফ্লাইং করবে এদের। ভিউয়ার্স, এই যে দেখলেন কবুতরের যে কালদমের নেজাগুলো দেখেন কত সুন্দর, ঠিক আছে, একদম পিওর, একদম পিওর একটা কালদম। এটা নর কালদমটা, ঠিক আছে, এক হাতে বের পাওয়া যায় না। এই দেখেন কতটুকু সাইজ, পিছে যা দেখা ভালো করে কতটুকু সাইজ, এক হাত লম্বা লম্বা এক একটা কালদম। এই হচ্ছে ইন্ডিয়ান কালদম, এটা নটটা আর এটা হচ্ছে মাদিটা। ভিউয়ার্স, আপনাদের জন্য এই দেখেন কালদম কাকে বলে, যারা খুঁজতেছেন অরিজিনাল কালদম একবারে ইন্ডিয়ান, ঠিক আছে। তো এই পেয়ার কবুতরটা যাই নিতেছেন মাত্র দুই হাজার দুইশো টাকা। এখানে একটা হোয়াইট রেসারের মাদি মোল্ডিং আছে, দেখতে পারতেছেন, খুবই ভালো মানের একটা মাদি। আমি ধরে দেখাই দিতেছি, খুবই রিজনেবল একটা প্রাইস ইনশাল্লাহ মাদিটা সেল করা হইব। যারা নিতে আগ্রহী তারা জানাবেন। এই দেখেন একটা মাদি, হোয়াইট মাদি। মাদিটা আসলে মূলত মল্ডিং আছে, এর লেগে বোঝা যাইতেছে না। অনেক ভালো একটা লাইনের মাদি। যারা এই মাদিটা নেবেন মাত্র বারোশো টাকা, ফিক্সড বারোশো টাকা। দয়া করে কি দামাদামি করবেন না, যারা কবুতর চিনেন একশো একশো একটা হোয়াইট মাদি, ঠিক আছে, যারা নেবেন মাত্র বারোশো টাকা ফিক্সড প্রাইস।